আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। অনলাইন ক্লাসে আপনাদেরকে স্বাগতম। গত ক্লাসে আমি Sentence কাকে বলে, Sentence কত প্রকার, কি কি, এটা আলোচনা করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকের আলোচ্য বিষয় অর্থ অনুযায়ী Sentence পাঁচ প্রকার আছে। সেই পাঁচ প্রকারের প্রথম Sentence Assertive সেন্টেন্সের উপরে আমি একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। Assertive sentence, যে Sentence দ্বারা সাধারণভাবে কোনো কিছু বর্ণনা করা বোঝায় তাকে Assertive sentence বলে। এখানে সাধারণভাবে বর্ণনা করা বলতে বোঝাচ্ছে হয়তো একটা কক্ষের বর্ণনা, একটা মাঠের বর্ণনা, গরু, বেড়াল, কুকুর ইত্যাদির বর্ণনা, কিংবা কোনো প্রশ্নের উত্তর প্রদান করা, এটা বোঝালে তাহলে সেটাও হবে Assertive sentence. আমরা যে প্যারাগ্রাফ লিখি, রচনা লিখি, এগুলো হবে Assertive sentence. তো এই Assertive sentence হতে পারে দুই ধরনের, একটা অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ। তার মানে আমাদের মনের ভাবটা প্রকাশ করার সময় সেটা হাঁ বোধকও হতে পারে, বর্ণনা করার সময় বাক্যটি হাঁ বোধকও হতে পারে, না বোধকও হতে পারে। এবার আমরা দেখব Assertive সেন্টেন্সের উদাহরণ। প্রথমে হাঁ বোধক, We play football, আমরা ফুটবল খেলি। Bangladesh is a small country. Bangladesh is a small country. Bangladesh একটি ছোট্ট দেশ। Belal reads in class 8. Belal অষ্টম শ্রেণীতে পড়ে। We love Bangladesh. আমরা বাংলাদেশকে ভালোবাসি। She is singing a song. সে একটি গান গাচ্ছে। অনুরূপভাবে না বোধকের পাশে ডান পাশে আমাদের বাম পাশে উদাহরণ আছে। I do not take tea. আমি চা খাই না। She does not tell a lie. সে মিথ্যা কথা বলে না। Nobody believes a liar. মিথ্যাবাদীকে কেহ বিশ্বাস করে না। You did not go to school. তুমি স্কুলে যাও নাই। আমরা দেখলাম Assertive সেন্টেন্সের হাবোধক এবং না বোধক উদাহরণ। পরে আমরা Interrogative sentence সম্পর্কে জানবো, ধারণা নেওয়ার চেষ্টা করব। What is interrogative sentence?
যে Sentence দ্বারা কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা বোঝায়, তাকে Interrogative sentence বলে। যেমন, What is your name? তোমার নাম কি? Do you go to market? তুমি কি বাজারে যাও? The cow gives us milk, doesn't she? গাভী আমাদেরকে দুধ দেয়, দেয় নাকি? How are you? তুমি কেমন আছো? Where do you go? তুমি কোথায় যাও? Don't you help her? তুমি কি তাকে সাহায্য করোনি? এখানে আমরা যে উদাহরণগুলো লক্ষ্য করলাম, সে অনুযায়ী এই ইন্টারোগেটিভ সেন্টেন্সের এখানে হ্যাঁ বোধক এবং না বোধক দুটো অংশ আছে। সেই সঙ্গে এই ইন্টারোগেটিভ সেন্টেন্সকে তিন ভাগে ভাগ করা যায়। এই Sentence তিন প্রকার, যথা ইয়েস নো কোশ্চেন। যে প্রশ্নবোধক বাক্যটি এমনভাবে করা হয় যার উত্তরটি একটি ওয়ার্ড দ্বারা ইয়েস অর নো দ্বারা দেওয়া সম্ভব, সেই সেন্টেন্সকে ইয়েস নো কোশ্চেন বলে। যেমন, Do you take tea? তুমি কি চা খাও? উত্তরটা হতে পারে yes or no, not yes or no. তাহলে ইয়েস বা নো দ্বারা দেওয়া সম্ভব জন্য এটাকে বলা হচ্ছে yes no question. Do you go to school? তুমি কি স্কুলে যাও? এটার উত্তরও ইয়েস অর নো দ্বারা দেওয়া সম্ভব, এজন্য এগুলো ইয়েস নো কোশ্চেন। এরপর আছে WH question, Who are you? তুমি কে? যে সেন্টেন্সের শুরুতে WH word থাকে, অর্থাৎ who, whom, whose, what, how, where, when, why, এই শব্দগুলো থাকে, সেই প্রশ্নবোধক বাক্যকে বলা হয় WH question. এরপর আসছে ট্যাগ কোশ্চেন। এই ট্যাগ কোশ্চেনের ধারণাটি নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য। ট্যাগ কোশ্চেন কাকে বলে? প্রশ্ন জুড়ে দেওয়া। কোনো একটা স্টেটমেন্ট দেওয়া থাকবে, তার সঙ্গে যে প্রশ্ন জুড়ে দেওয়া হয় সেটাকে বলা হয় ট্যাগ কোশ্চেন। যেমন, Shimul is a student, isn't he? এই বাক্যটি একটি ট্যাগ কোশ্চেন। যা হোক বন্ধুরা, আমরা অনলাইন ক্লাস এর অ্যাসার্টিভ এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সের যে সংক্ষিপ্ত বর্ণনা, এটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।